mum kitchen-এ সবাইকে স্বাগত। আমি আজকে বানাচ্ছি, আজকে আমি করছি চারাপোনা মাছের ঝাল। দেখতে থাকুন, স্কিপ না করে আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি দেখে নিই যে আমার মাছের ঝালের জন্য কী কী লাগছে। লাগছে কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা চেলা করে নিয়েছি, আর মাছ। আর আমি রসুনটা, মাছটা আমি তিনটে টুকরো মাছ নিয়েছি। আমার বর কাজে যাবে বলে আমার তিন টুকরোই মাছ লাগবে, তাই আমি নিয়েছি। আমি এটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আমি নিয়ে নিয়েছি এটা রসুন, এক চামচের একটু বেশি রসুন বাটা আর একটুখানি আদা বাটা দিয়েই আমি আজকে মাছের ঝালটা বানাবো। দেখতে থাকুন স্কিপ না করে। যে তিন টুকরো মাছ নিয়েছি সেটা আমি একটা একটা করে ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে দেবো মাছ। মাছগুলো আমি লাল করে ভেজে নেব। মাছগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দুটো শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা চালা করে দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা লাল করে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে একটু নুন দিয়ে দেবো, আমি হাফ চামচ মতো নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে দিলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। একটু লাল করে ভাজা হবে। পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুন পেস্টটা দিয়ে দেব। আদা রসুনটা পুরোটাই দিয়ে দেব।
এই সব আলাদা সাইজ তো। আচ্ছা ঠিক আছে।
একটু হলুদ দিয়ে দেব, দিয়ে দেবো একটু গুঁড়ো লঙ্কা। নুনটা আমি আগেই দিয়ে দিয়েছি।
মোবাইলটা চলছে রে।
এই যে আদা রসুন রেখেছিলাম সে বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দেব।
তুই চলে আয় মা, এদিকে চলে আয় মা, এদিকে। দে ফুচকে কাটি দে।
দেখুন বন্ধুরা, আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো আমার যতটুকু লাগবে আমি একটু জল দিয়ে দেবো।
যখন বলবো। আর তিনটে টুকরো মাছ রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেবো। ঘরে বানানো জিরে ধনের গুঁড়ো
বাচ্চাদের কার্টুন বলছি,
দিয়ে দেবো, একটু গরম মশলা।
বাচ্চাদের
হয়ে গেল মাছের ঝাল। আমার হয়ে গেছে মাছের ঝাল। এবার আমি আমার বরের টিফিনটা রেডি করে নিয়ে নেবো। দেখুন বন্ধুরা, এই মাছের ঝালটাই আমার বর নিয়ে যাবে কাজে। আমি এবার ভাতটা তো আমি রেডি করে নিয়েছি। এবার আমি বাবারে, আমাদের ঘরে কারেন্ট নেই আজকে, খুবই গরমের মধ্যে ভিডিওটা করছি, অনেক কষ্ট করে করি বন্ধুরা। আমার ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে। এই রান্নাটা ঘরে করে দেখবেন। এই যে আমি রান্নাটা করছি, এই রান্নাই আমার বর কাজে নিয়ে যাবে। এটুকু আছে থাক, আমরা অন্য কিছু রান্না করব দুপুরে। এই হয়ে গেছে। এবার ওর টিফিনটা রেডি করে দেবো। দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, ও ঝাল খায়। এবার এই টিফিনটা এই বন্ধ করে দেবো। হয়ে গেল আমার টিফিন রেডি।
মার জন্য লাইক করে দাও।
আমার ভিডিও যারা দেখো তাদের মন থেকে আমি জানি অনেক ভালোবাসা। আমি ঘরের মধ্যে এই জন্য ভিডিওটা করছি, কারণ আমাদের এখানে বৃষ্টি, ওই বৃষ্টিকাল সবার জায়গায়, তো চারিদিকে জল বলে আমি বাইরে গিয়ে কোনো রান্নার ভিডিও করতে পারছি না, আমার ঘরের মধ্যেই ভিডিও করতে হচ্ছে। আমি কদিন হলো ভিডিওটা শুরু করেছি, তো আমার ভিডিওটা দেখার জন্যে মন থেকে জানাই অনেক অনেক ভালোবাসা।